আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আমরা যারা প্রবাসে আছি, দৈনন্দিন কাজকর্ম, সংসারের দায়িত্ব সব কিছু মিলে আসলে এত বেশি বিজি থাকি যে নিজেকে সময় দেয়া বা একটু রিল্যাক্স থাকার কথা ভুলেই যাই। সেই সাথে আমার হাজব্যান্ড বাইরের কাজকর্ম, ব্যবসা বাণিজ্য নিয়ে সবসময় ব্যস্ত থাকেন, তো আমাদের ওইভাবে রিল্যাক্স করার সময় পাই না। মাঝে মধ্যে একটু রিল্যাক্স করার জন্য দূরে কোথাও গেলে ভালোই লাগে। সেই জন্য আমরা সপরিবারে লন্ডন থেকে অনেক দূরে লেক ডিস্ট্রিক্টে যাচ্ছি বেড়াতে কয়েকদিনের জন্য। তো লেক ডিস্ট্রিক্টে আমাদের বাসা থেকে যেতে প্রায় ছয় থেকে সাত ঘন্টা লাগে। তবে আজকে রাস্তায় ট্রাফিক ছিল, সেই সাথে ওয়েদারও ভালো ছিল না, তো সব কিছু মিলে সময়টা একটু বেশি লেগেছে, সাত থেকে আট ঘন্টা লেগেছে যেতে। তো আমরা বাসা থেকে সাড়ে দশটার দিকে রওনা দিই, যদিও রওনা দেওয়ার কথা ছিল আরও আগে, মানে নয়টার দিকে, বাট বাচ্চাদেরকে নিয়ে আসলে এত আর্লি বের হওয়া যায় না। আর গতকালকে রাত্রে হঠাৎ করে আমি একটু অসুস্থ হয়ে পড়ি, সেজন্য শরীরটাও ভালো ছিল না। সকালে আস্তে ধীরে ঘুম থেকে উঠে রেডি হয়েছি, তাই একটু বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। যাই হোক, মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা রওনা দিয়েছি লেক ডিস্ট্রিক্টের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমরা আমাদের লাঞ্চটাও সেরে নিলাম চপস্টিক থেকে। লাঞ্চ শেষ করে একটু সময় বিরতি নেওয়ার পর আবারও রওনা দিয়েছি। যেহেতু আমাদের জার্নিটা বেশ লম্বা ছিল, তাই একটু বিরক্তও লাগছিল গাড়িতে বসতে বসতে। আর বাচ্চারা তো ওইদিকে বোর্ড বোর্ড করে একদম পাগল করে ফেলছিল আমাদেরকে। আসলে বাচ্চাদেরও এখানে কোনো দোষ নেই, কারণ এতক্ষণ গাড়িতে বসে জার্নি করা মানে বাচ্চাদের জন্য চারটিখানি কথা না, কারণ ওরা তো খেলাধুলা দৌড়াদৌড়ি করতেই পছন্দ করে, আর গাড়ির ভেতরে তো বন্দি হয়ে বসে আছে। আমি তো এদিকে জানালার পাশে বসেছি আর মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। কান্ট্রি সাইডের এইরকম দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগে। আর যত লেক ডিস্ট্রিক্টের দিকে এগুচ্ছিলাম মনে হচ্ছিল ছবির মতো সবকিছু। আমাদের ইংল্যান্ডের মধ্যে খুবই সুন্দর একটা জায়গা হচ্ছে Lake District. তো এখন যেতে যেতে আমরা কিছু স্ন্যাকিংও করে নিচ্ছি। যদিও লাঞ্চ করছি, তো আমি হালকা পাতলা কিছু স্ন্যাক এনেছিলাম গাড়িতে, ওইগুলো বসে বসে আমরা খাচ্ছিলাম। আর আজকের ওয়েদার তেমন একটা ভালো ছিল না, বৃষ্টি ছিল, ক্লাউডি, অন্ধকার। ওয়েদারটা এরকম হওয়ার কারণে মনটা কেন জানি আরও বেশি খারাপ লাগছিল। আমি জানি না, শরীর তো খারাপ এমনিতেই, আর ওয়েদারের কারণে মনটা আরও খারাপ হয়ে গিয়েছিল। অন্যান্য সময় কোথাও গেলে, বেড়াতে গেলে মনের মধ্যে অনেক বেশি খুশি কাজ করে, এক্সাইটমেন্ট কাজ করে, বাট আজকে শরীরটা খারাপ হওয়ার কারণে আসলে মনটাও কেন জানি অনেক খারাপ ছিল। কোনো এনার্জি পাচ্ছিলাম না। আর মনে মনে ভাবছিলাম আসলে এরকম যদি আমার শরীর খারাপ থাকে আমি কিভাবে কি করব বাচ্চাদেরকে নিয়ে। আমার শরীর খারাপ থাকলে আসলে বাচ্চারাও অতটা এনজয় করবে কিনা জানি না, কারণ আমি দেখা যায় সব কিছুতে পুশ করি, এখানে যাব, এখানে যাব, এইটা করব, এইটা করব, সব কিছু মিলে মানে প্ল্যানটা আমারই করা হয়।
কখন কি করব। সো আসলে নিজের শরীরটা যদি ভালো না থাকে বা শরীরে যদি ভালো এনার্জি না পাই, কোনো কিছুই ভালো লাগবে না বা কোনো কিছুতেই মন দিতে পারবো না। যাই হোক, আমি গাড়িতে বসে বসে দোয়া করছিলাম যাতে করে আল্লাহ তাআলা আমার শরীরটা তাড়াতাড়ি সুস্থ করে দেন। গতকালকে হঠাৎ করেই আমি জানি না কেন জানি আমার শরীরটা অসুস্থ হয়ে পড়ে। তো সকালে কোনো রকম রেডি হয়ে আর কি গাড়িতে উঠেছি। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি লেক ডিস্ট্রিক্টে। যেহেতু আমার শরীর তেমন একটা ভালো ছিল না, তাই তেমন বেশি ভিডিও করিনি, জাস্ট অল্প ভিডিও করে রেখেছি স্মৃতি হিসেবে রাখার জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জানি ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো হয়নি, মানে ইনশাআল্লাহ নেক্সট যে ভ্লগগুলো আপনারা দেখতে পারবেন লেক ডিস্ট্রিক্টে, ওইগুলোর কোয়ালিটি ঠিকঠাক আছে। তবে আজকের ভিডিওর কোয়ালিটি আপনাদের কাছে ভালো না লাগলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো লেক ডিস্ট্রিক্টের আসার পরে আমরা চলে এসেছি এখন হ্যাভেনে। তো আমরা এখানে একটি ক্যারাভ্যান হায়ার করেছি পাঁচ দিনের জন্য। ওয়েদারটা যেহেতু এরকম ছিল, মানে ক্লাউডি ছিল, সব কিছুই মনে হচ্ছে ভেজা ভেজা ঠান্ডা। আর লেক ডিস্ট্রিক্টে সবসময় এরকম ওয়েদার থাকে, আমি আসলে জানতাম না। বাট ওই দিন আমার হাজব্যান্ড বলছিলেন যে ওনার আমাদের রেস্টুরেন্টে একজন কাস্টমার এসেছেন। তো কাস্টমারের সাথে গল্প করতে করতে কাস্টমার বলছিল যে ও লেক ডিস্ট্রিক্ট থেকে। তো মানে আমার হাজব্যান্ড বললো যে আমরা তো কয়েকদিন পর লেক ডিস্ট্রিক্ট যাচ্ছি। তো বললো যে তোমরা যাওয়ার সময় রেইনকোট এগুলো নিয়ে যেও, কারণ ওইখানে সব সময় বৃষ্টি থাকে। এটা শোনার পরে তো আমার মনটা খারাপ হয়ে গেছে। বৃষ্টি ভালো, সব কিছু ঠিক আছে, বাট বেড়াতে গেলে কেন জানি আমার কাছে মনে হয় ঝলমলে রোদ, একটু গরম থাকবে, মানে ভাল লাগবে আর কি। যাই হোক, প্রকৃতির উপর তো কারো কোনো হাত নেই, যা হবে ইনশাল্লাহ ভালোই হবে। তো আমরা এখন আমাদের ক্যারাভ্যানে চলে এসেছি। ক্যারাভ্যানে আসার পর সব কিছু একটু আমরা চেক করে দেখছিলাম। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে লাস্ট টাইম আমরা ক্যারাভ্যানে এসেছিলাম আমাদের ফ্রেন্ডদের সাথে। সো এরকমই লাস্ট টাইম যেরকম এটাও এরকমই ছিল। তবে লাস্ট টাইমে ক্যারাভ্যানটা আমার কাছে মনে হয়েছে এবারে ক্যারাভ্যান থেকে আরও ভালো ছিল। আর লাস্ট টাইমের ক্যারাভ্যান থেকে এই ক্যারাভ্যানের প্রাইস অনেক বেশি নিয়েছে, তবুও আমি জানি না কেন জানি এবারে ক্যারাভ্যানের কোয়ালিটিটা আমার একদমই ভালো লাগেনি। ক্যারাভ্যানে ঢোকার পরে কেন জানি আমি মন বসাতেই পারছিলাম না, মনে হচ্ছিল যে আমি কিভাবে এখানে পাঁচ দিন থাকবো। তো যেহেতু এখানে কয়েকদিন থাকতে হবে তাই সব কিছু চেক করে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে কি না, কোনো কিছু লাগবে কি না। যেহেতু আমার হাজব্যান্ড বলছিলেন যে উনি একটু বাইরে যাবেন, মানে পানি বা স্ন্যাক জাতীয় আইটেম আনার জন্য। যেহেতু এই ধরনের আইটেম সাথে করে নিয়ে আসিনি, কারণ এই হলিডে ক্যাম্পের ভেতরে গ্রোসারি শপ আছে, ওইখানে সব কিছু পাওয়া যাবে। আর একটু পরেই আমাদের ডিনারের টাইম হবে, তাই আমার হাজব্যান্ড বললেন যে বাইরে থেকে ডিনারও নিয়ে আসবেন। তো এখন আমি কিচেনে সব কিছু চেক করে নিচ্ছি যে কিচেনে কি কি আছে, কি কি আনতে হবে। নতুন একটা জায়গায় এসেছি, কোথায় কি পাবো সাথে সাথে তো আর বুঝতে পারবো না, তাই টুকটাক খাবার সাথে করে নিয়ে এসেছি। যেহেতু অনেক লম্বা জার্নি ছিল, অনেক টায়ার্ড ছিলাম, তাই ভাবলাম যে আজকে রাতের খাবার আমরা বাইরে থেকেই খাবো। আর এই টাইপের জায়গায় কিন্তু হালাল খাবার পাওয়া খুবই মুশকিল। কিচেনের মধ্যে টুকটাক সব কিছুই আছে, fridge, toaster, kettle, cooker, micro oven, হাঁড়ি, পাতিল, প্লেট, গ্লাস, কাপ, মগ, মানে দৈনন্দিন কাজে কিচেনে যা যা লাগে সব কিছুই আছে। সো এখন কয়টার মতো বাজে? ছয়টা সাড়ে ছয়টা এরকম হবে। তো আস্তে আস্তে ডার্ক হয়ে যাচ্ছে। আর যেহেতু মেঘলা আকাশ, বাইরে বৃষ্টি পড়ছে, এমনিতেই সব কিছু ডার্ক। সো এটা হচ্ছে বেলকনি। বেলকনিটা খুবই সুন্দর ছিল। আর জানি না এত নিরিবিলি লাগছে এই হলিডে ক্যাম্পটা। সবাই মনে হয় বৃষ্টির জন্য ক্যারাভ্যানে রিল্যাক্স করছে, অর মেবি অন্য কোথাও গিয়েছে, কেউ বাইরে ছিল না। এখন মেবি রাত আটটার মতো বাজে। তো এদিকে আমার হাজব্যান্ড শপিং করে নিয়ে এসেছেন, সেই সাথে আমাদের জন্য রাতের খাবারও নিয়ে এসেছেন, পিৎজা আর কিছু পানি, ড্রিঙ্কস এগুলো। আসতে আসতে যেহেতু বিকেল ছয়টার মতো বেজে গিয়েছিল, লং জার্নি করে আর কোনো এনার্জি ছিল না যে বের হব। তাই ভাবলাম যে আজকে রেস্ট করে ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা বের হব, লেক ডিস্ট্রিক্টটা ঘুরে ঘুরে দেখব। তো বাচ্চারা এদিকে খেলাধুলা করছিল, ডিনার খাওয়ার পরে আমরা সবাই মিলে গল্প সল্প করছিলাম। তো এভাবে করে আজকের ইভিনিংটা আমরা কাটিয়েছি, মানে একটু রিল্যাক্স করে ফ্যামিলি টাইম স্পেন্ড করে।
I don't need to put that in. Come on.
What was that?
ইনশাআল্লাহ শরীর স্বাস্থ্য ভালো থাকলে আগামীকাল থেকে আমরা বের হব, লেক ডিস্ট্রিক্টটা ঘুরে ঘুরে দেখব। আগামী সুন্দর সুন্দর ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।